মাত্র এক কাপ আটা কিংবা ময়দা, সাথে একটি ডিম থাকলে এই দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপিটা যাকে তৈরি করে খাওয়ান না কেন তার মুখ থেকে এর স্বাদ ভুলে যাওয়ার মতো নয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমাদের কিন্তু একটু তাড়া থাকে বাচ্চাদেরকে নাস্তা তৈরি করে দেওয়ার জন্য।
মজার পিঠাটা পেলে আপনার সোনামণিরা তো বাহিরে যাওয়ার নামই নিবে না, বাহিরে ফুটপাত থেকে এবং রেস্টুরেন্টে যাওয়ার নামই নিবে না, মায়ের হাতে তৈরি করে নাস্তা খেতে চাবে। আমরা যদিও অনেক সময় সময় করতে চাই না, কিন্তু আমরা রেডিমেড খেতে খুব পছন্দ করি। তো আমরা চাইলে 10টা মিনিট হাতে নিয়ে এমন মজাদার নাস্তাগুলো আমাদের সোনামণিদের জন্য তৈরি করতে পারি। আমি এখানে উপকরণ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুলি নিয়ে নিয়েছি, পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, পুদিনা পাতা কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়ে নিয়েছি। 1 কাপ দিয়ে দিয়েছি আমি এখানে ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ চাট মশলা আর একটা ডিম দিয়ে দিয়েছি। আপনারা যদি আরও বেশি করে তৈরি করতে চান সেক্ষেত্রে ডিমের পরিমাণ আর ময়দার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে ময়দা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে আটা দিতে পারেন। ময়দাটা কিন্তু অ্যাভেলেবেল সবার ঘরে থাকে না। আর এটাকে দিয়ে আমি কতক্ষণ রেস্টে রেখেছিলাম, 10 মিনিট রেস্টে রেখেছিলাম এই গোলাটাকে। তারপর এখানে হালকা করে তেলটাকে গরম করে নিয়েছি। এই তেলটা কিন্তু একেবারে গরম করা যাবে না, যদি আপনি গরম করা দেন তাহলে সেক্ষেত্রে এই চাপটি ঝাল পিঠাটা কিন্তু আপনার পুড়ে যাবে। আমরা যে কোনো নাস্তা তৈরি করার সময় অবশ্যই আপনার যে তেলটাতে ভাজা করবো সেই তেলটার কিন্তু টেম্পারেচারটা হালকা গরম থাকতে হবে। তারপর আপনি আস্তে আস্তে করে ভেজে নিতে পারেন। যদি আপনি শুরু থেকে যদি অতিরিক্ত তেলটা গরম হয়ে যায় সেক্ষেত্রে চাপটিগুলো নষ্ট হয়ে যাবে। এই পিঠাটা মুচমুচে এবং করতে কতক্ষণ সময় লাগবে, এই পিঠাটা মুচমুচে এপিঠ ওপিঠ করে ভেজে নিতে এই পিঠাটা সময় লেগেছে আমার 2.5 থেকে 3 মিনিট সময় লেগেছে। এখন আমি একে একে সব পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাটা আমার ছেলের খুব পছন্দ, আমি আমার মেয়ের পছন্দ তৈরি করব, আপনারা আমার ছেলের পছন্দটা আপনাদের সাথে তৈরি করে নিচ্ছি। এটা একদম সহজভাবে। আর শীতকালে তো আমি যে এখানে উপকরণগুলো দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সেইখানে কিন্তু যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এখন এখানে আমি একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপর কাঁচামরিচ দিয়ে দেবো। আমার কাছে একটু ঝাল পিঠাতে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে। যারা ঝাল খেতে পারে না তারা কিন্তু আবার ট্রাই করবেন না, এরকম কাঁচা ঝাল খেয়ে আবার মুখটুক জ্বালায় পড়বেন না। তো এই মজাদার পিঠাটা তৈরি করলাম। তো আজকের পিঠাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি তৈরি করতে পারবো। আমার কাছে একটু ঝাল পিঠা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি কাঁচামরিচ আর হচ্ছে যে আপনার কাঁচা পেঁয়াজ দিয়ে খাবো।
আমি কিন্তু সবসময় আমার সোনামণিদেরকে আমি ঘরে তৈরি করে নাস্তা দেওয়ার চেষ্টা করি। আপনারাও কিন্তু চাইলে ঘরে তৈরি করতে পারেন। আর নিত্য নতুন যে কোনো সহজ ঘরোয়া রেসিপিগুলো আমার চ্যানেলে পেয়ে যাবেন। পুরান ঢাকার বাসিন্দা অনুযায়ী পুরান ঢাকার স্পেশাল আপনার বিরিয়ানি, খিচুড়ি, তেহেরি, নেহারি সবটাই কিন্তু পেয়ে যাবেন। চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবারগুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলেই দেওয়া আছে। একই প্রসেসে আমি দ্বিতীয় পিঠাটা তৈরি করব। আমি এখানে একটি দস্তার কড়াই নিয়েছি। কড়াইয়ের তেলটা গরম করে এখন বড়া আকারে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে দিতে পারেন। তো আমার মেয়ে এইভাবে দিতে কিন্তু খুব পছন্দ করে, ছোট্ট বাচ্চা, তার জন্য আমি দুইভাবে করে নিচ্ছি। আমার ছেলের পছন্দ একটু চাপটি আকারে খেতে খুব পছন্দ করে, কারণ তারা দুজনেই ছোট। তো এই পিঠাটা হতে আপনার 2 থেকে 3 মিনিট সময় লেগেছে। একটু সময় করে ভেজে নেবেন, তাহলে আপনার পিঠাটা একদম পুলকো এবং তুলতুলে নরম হবে। আর এরকম ডুবো তেলে যখন ভেজে নেবেন তো অবশ্যই তেলের পরিমাণটা কম লাগবে। যখন অনেকে আছে একটু হালকা তেলে ভেজে নেয়, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার তেলতেলা হয়ে থাকে, সেটা খেতে কিন্তু ভালো লাগে না। পিঠাটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। আসসালামু আলাইকুম।